শোলা কচুর এই বড়া বানিয়ে আমি পড়েছি বিপদে, কে খাবে কয়টা সেটা নিয়ে একেবারে ধাক্কাধাক্কি লেগে গেছে। এতটাই সুন্দর দেখতে আর খেতে মাশাল্লাহ। প্রথমেই খেসারির ডাল এবং আতপ চাল ভিজিয়ে রেখে দিলাম। এইখানে কচুটা নিয়ে সুন্দর করে এভাবে পরিষ্কার করে নিতে হবে উপর খোসা ছাড়িয়ে। এরপরে মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিয়ে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এই প্রসেসে কেটে নিতে হবে লম্বা লম্বা করে। কাটা হয়ে গেলে লবণ এবং হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে দুই থেকে আড়াই মিনিট। খুব বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু গলে যাবে, তখন আর বড়া বানাতে গেলে ভেঙে যাবে। তো ঠিক এইভাবে আমরা তুলে রেখেছি। এখন ডালের সাথে রসুন, মরিচ এবং পেঁয়াজ দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ এবং একটু ধনিয়া পাতা দিয়ে ডালটা মেখে নিয়ে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে ডালটা দিয়ে সুন্দর করে পেঁচিয়ে নিলেই রেডি হয়ে গেল। দেখতেও সুন্দর মাশাআল্লাহ, এগুলো খেতেও কিন্তু অনেক মজার। আর গলায় ধরবে কিনা এটা অনেকের প্রশ্ন থাকতে পারে, বিন্দু পরিমাণও গলায় ধরবে না, আপনি বানিয়ে দেখতে পারেন। গরম ভাত বা এমনিতে সবভাবেই খেতে ভালো লাগবে, একদিন বানিয়ে ট্রাই করবেন।